আরজিকরের মহিলা ডাক্তারি তরুণী ছাত্রের মৃত্যুর প্রতিবাদে এবং যেভাবে একজন নারীকে খুন এবং ধর্ষণ করা হয়েছে তা নিয়েই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে হাজরা মোড়ে ভারতীয় জনতা পার্টির নেতা শুভেন্দু অধিকারী বিক্ষোভ সমাবেশ করছেন। তিনি সেখানে নারী স্বাধীনতা, নারীর সম্মান, বেটি বাঁচাও বেটি পড়াওয়ের কথা বলছেন। অর্থাৎ আলোর একদিকে যে অন্ধকার তা কিন্তু আজকে দিনের আলোর মতো পরিষ্কার। কারণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কোন মুখে বক্তব্য রাখেন? গত দুদিন আগে তার বিধানসভা কেন্দ্র নন্দীগ্রাম, নন্দীগ্রাম বিধানসভার দু নম্বর ব্লকের বয়াল গ্রাম পঞ্চায়েতের রামচক এলাকায় একটি নির্মম ঘটনা ঘটেছে। একজন অন্তঃসত্ত্বা মহিলাকে পেটে লাথি মারা হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় তাকে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার নেপথ্যে রয়েছেন সেখানকার স্থানীয় বিজেপি নেতা সুশীল পাত্র। এই ঘটনায় অভিযুক্ত সুশীল পাত্র সহ পাঁচজনকে ইতিমধ্যেই নন্দীগ্রাম থানার পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনার সূত্রপাত গত কয়েকদিন আগে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা বিশ্বজিৎ পাত্রের সঙ্গে একটি স্থানীয় সমস্যা নিয়ে ঝামেলা হচ্ছিল। গতকাল এই বিশ্বজিৎ পাত্রর বাড়িতে এই ভারতীয় জনতা পার্টির নেতা সুশীল পাত্র সহ আরও পাঁচ সাতজন হঠাৎই চড়াও হন এবং বিশ্বজিৎ পাত্রর মেয়ে এবং জামাই ওই সময় তারা বাড়িতে উপস্থিত ছিলেন। তাদের প্রচণ্ড পরিমাণে মারধর করা হয় এবং বিশ্বজিৎ পাত্রের পুত্রবধূ তিনি অন্তঃসত্ত্বা, তাকে পেটে লাথি মারা হয়, তার উপর নির্মম অত্যাচার করা হয়। তিনি আশঙ্কাজনক অবস্থায় এই মুহূর্তে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছেন। বিশ্বজিৎ পাত্রের স্ত্রী অলকা পাত্র ইতিমধ্যেই নন্দীগ্রাম থানাতে অভিযোগ দায়ের করেছেন এবং এই বিশ্বজিৎ পাত্রের যে অন্ত অন্তঃসত্ত্বা পুত্রবধূ তিনি এই মুহূর্তে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি রয়েছেন। সেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিভাবে নারী স্বাধীনতার, নারীর সম্মান এবং এবং বেটি বাঁচাও বেটি পড়াওয়ের কথা বলেন, যার বিধানসভা কেন্দ্রে এইরকম একটি মর্মান্তিক এবং নির্লজ্জ এবং ন্যাক্কারজনক ঘটনা ঘটে, তার মুখে নারী স্বাধীনতা, নারীর সম্মান এবং বেটি বাঁচাও বেটি পড়াওয়ের স্লোগান কোনো মতেই মানায় না। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই বয়ালের রামচক এলাকায় যে ঘটনা ঘটেছে তা নিয়ে কেন চুপ করে রয়েছে? ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পরিষ্কার করে জানানো হয়েছে, বিরোধী দলনেতা যদি এই ঘটনার নিন্দা না করেন তাহলে কিন্তু আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলন শুরু করবেন। এই বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান কিন্তু বিরোধী দলনেতার যে অভিভাবক রয়েছেন সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত কয়েক বছর ধরেই দেশের বিভিন্ন জায়গাতে প্রচার করছেন। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টির বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান। যেভাবে একজন অন্তঃসত্ত্বা মহিলাকে প্রায় প্রাণে মারার চেষ্টা করা হয়েছে, যেভাবে অন্তঃসত্ত্বা অবস্থায় তার পেটে লাথি মারা হয়েছে এবং বিশ্বজিৎ পাত্রর মেয়ে এবং জামাইকে যেভাবে মারধর করা হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে তার স্ত্রী অলকা পাত্র নন্দীগ্রাম থানাতে শ্লীলতাহানি সহ হুমকি একাধিক ধারাতে মামলা দায়ের করেছেন। পুলিশের পক্ষ থেকে সুনীল পাত্র এবং তার সঙ্গে যে পাঁচজন ছিলেন তাদের সকলকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে আরও একটি হাড় হিম করা ঘটনা ঘটেছে সেই বিজেপি নেতার মদতেই। শান্তিপুর বিধানসভার অর্থাৎ অর্থাৎ নদিয়া জেলার শান্তিপুর বিধানসভার বিজেপির যে ব্লক প্রেসিডেন্ট রয়েছেন মনোরঞ্জন হালদার, তার বিরুদ্ধে একটি শিশুকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শান্তিপুর থানাতেও অভিযোগ দায়ের করা হয়েছে। একেবারে প্রথম সারির নেতা, তার বিরুদ্ধে একটি এরকম মর্মান্তিক অভিযোগ এবং ন্যাক্কারজনক ঘটনা, একজন শিশুকে যেভাবে তিনি শ্লীলতাহানি করেছেন তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই নিন্দা শুরু হয়েছে গোটা নদিয়া জেলা জুড়ে। অর্থাৎ যে ভারতীয় জনতা পার্টির নেতারা গত কয়েকদিন ধরে এই আরজিকরের মহিলা ডাক্তারি তরুণী ছাত্রীর যেভাবে খুন, ধর্ষণ এবং শ্লীলতাহানি হয়েছে, তারপরে যেভাবে প্রচার করছিলেন গত কয়েকদিন ধরে, তাদের মুখে কি এই নারী স্বাধীনতা, নারী সম্মানের এবং বেটি বাঁচাও বেটি পড়াওয়ের কথা কোনো মতেই খাপ খায়? তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এ নিয়ে কোনো মন্তব্য করতে চাননি, কারণ তার বিধানসভা ক্ষেত্র নন্দীগ্রাম, সেই নন্দীগ্রাম বিধানসভার দু নম্বর ব্লকের বয়াল দুই গ্রাম পঞ্চায়েতের এই ঘটনা ইতিমধ্যে গোটা পূর্ব মেদিনীপুর জুড়ে নিন্দার ঝড় উঠেছে। এখনো পর্যন্ত ভারতীয় জনতা পার্টির এই নেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এ নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। এরপরে বিরোধী দলনেতা কোন লজ্জায় নারী সম্মানের কথা বলবেন? আপনারা কয়েকটা দিন পিছিয়ে গেলেই বুঝতে পারবেন, নন্দীগ্রাম বিধানসভাতে গত কয়েকদিন আগে একটি ঘটনা ঘটেছিল।
পারিবারিক একটি সমস্যার মধ্যে বিজেপির ছ সাতজন নেতা মিলে একজন মহিলাকে প্রায় কয়েক কিলোমিটার দৌড় করিয়ে তাকে তার একেবারে উলঙ্গ অবস্থায় তিনি নন্দীগ্রাম থানাতে তিনি যেতে বাধ্য হয়েছিলেন। সেই ছবিও সামনে এসেছিল। ইতিমধ্যেই এই বয়ালে যে ঘটনা ঘটেছে সেই ছবি কিন্তু ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল। ভারতীয় জনতা পার্টির এই নেতা শুভেন্দু অধিকারী তিনি বড় বড় নারী সম্মানের কথা বলেন, তিনি কেন মুখ খুলছেন না? তিনি কি দলীয়ভাবে ব্যবস্থা নিয়েছেন? কারণ এটাই ভারতীয় জনতা পার্টির সংস্কৃতি বলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তীব্র আক্রমণ করতে শুরু করেছেন। অন্যদিকে শান্তিপুরে যেভাবে ব্লক প্রেসিডেন্টের মতো একজন পদ অলঙ্কার করে বসে রয়েছেন, যেভাবে একটি শিশুর ওপর যৌন হেনস্থা করেছেন, তার জবাব কিন্তু ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস সহ বিভিন্ন সাধারণ মানুষও চাইতে শুরু করেছেন। চোদ্দই আগস্ট আরজিকরের ঘটনার প্রতিবাদে সমাজের বিভিন্ন স্তরের মানুষ তারা পথে নেমেছিলেন। গোটা ভারতবর্ষ জুড়ে প্রতিবাদ হয়েছিল, কারণ আরজিকরের একজন তরুণী ছাত্রের মৃত্যুতে যেভাবে তাকে মর্মান্তিকভাবে খুন এবং ধর্ষণ করা হয়েছে তার প্রতিবাদ কিন্তু সমাজের বিভিন্ন স্তর থেকে করা হয়েছে। বিজেপির পক্ষ থেকে গত কয়েকদিন ধরেই তারা কিন্তু ধর্মতলাতে অবস্থান বিক্ষোভ করছিলেন। সেখানে বিজেপির নেতারা বড় বড় বক্তব্য রাখছিলেন এই নারী স্বাধীনতা, নারী সম্মানের কথা নিয়ে। সেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তিনি করছেন। কোন লজ্জায় তিনি নারী স্বাধীনতার কথা বলছেন? কোন লজ্জায় তিনি আরজিকরের মহিলা নির্যাতনের কথা বলছেন? তিনি তার বিধানসভা ক্ষেত্র নন্দীগ্রামে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তার জন্য তিনি কি ব্যবস্থা নিয়েছেন? কারণ ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে এই ঘটনার নেপথ্যে রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কেন চুপ করে রয়েছেন? বিজেপির প্রথম সারির সমস্ত নেতাদের বিরুদ্ধেই কিন্তু এই নারী নির্যাতনের অভিযোগ রয়েছে। একটা পরিসংখ্যান তুলে ধরলেই পরিষ্কার হবে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে খুন, ধর্ষণ এবং শ্লীলতাহানির অভিযোগ ওঠে, তার মধ্যে পঁচাত্তর শতাংশ ভারতীয় জনতা পার্টির নেতারা যুক্ত। সেই দলের যে অভিভাবক, অর্থাৎ শুভেন্দু অধিকারীর যে রাজনৈতিক অভিভাবক, সেই প্রধানমন্ত্রী বারবার বেটি বাঁচাও বেটি পড়াও এর স্লোগান দেন, নারী স্বাধীনতার কথা বলেন, নারীদের সামনে আনার কথা বলেন, কিন্তু তাদের দলের নেতাদের যে নারী সম্ভ্রম নিয়ে কোনো ন্যূনতম সম্মান বোধ নেই, তা কিন্তু এই বয়ালের ঘটনা থেকেই পরিষ্কার। এরপরে আশা করব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নারী স্বাধীনতা, নারী সুরক্ষা এবং বেটি বাঁচাও বেটি পড়াও নিয়ে কোনো কথা বলবেন না। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরোর এই পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন। শুভরাত্রি। We want justice.